একটি সরলরেখার বহিস্থ যে কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত যেসব সরলরেখা অংশ আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। দেখো প্রথমে এখানে কি করেছে, একটা যে কোনো সরলরেখা নিয়ে নিয়েছে, তারপরে দেখো কি করেছে, এই সরলরেখার বহিস্থ যে কোনো বিন্দু বলা হয়েছে। তাহলে এখানে দেখো ও একটা বহিস্থ বিন্দু, আর ওই বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত, দেখো এই এবি সরলরেখা পর্যন্ত এই ও বিন্দু থেকে যেসব সরলরেখা অংশ আঁকা যায়, দেখো ও ও এখানে দেখো ও কিউ একটা সরলরেখা, ও পি একটা সরলরেখা, আরও আমরা যে কোনো সরলরেখা নিতে পারি। এখানে যেসব সরলরেখা আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। লম্ব মানে কি, এটা যে 90 ডিগ্রি কোণ করবে এই এবি সরলরেখার সাথে ও পর্যন্ত, তো এই ওপি দৈর্ঘ্যটাই হচ্ছে ক্ষুদ্রতম। তো এটাই এখানে প্রমাণ করতে হবে। প্রদত্ত দেখো কি আছে, ধরি এবি যে কোনো একটি সরলরেখা, দেখো এবি এখানে যে কোনো একটা সরলরেখা নিয়ে নিয়েছে এবং ও হলো এবি সরলরেখার বহিস্থ যে কোনো একটি বিন্দু। দেখো ও একটা বহিস্থ যে কোনো বিন্দু, আর ওপি এবি এর উপর লম্ব, অর্থাৎ কি ওপি লম্ব এবি। দেখো ওপিটা হচ্ছে এবি এর উপর লম্ব, অর্থাৎ কি ওপি লম্ব এবি। দেখো এবার কি বলেছে, প্রামাণ্য। প্রামাণ্য আমাদের কি করতে হবে, কি প্রমাণ করতে হবে, যে ও বিন্দু থেকে এবি সরলরেখার ওপর, দেখো ও বিন্দু থেকে এবি সরলরেখার ওপর যেসব সরলরেখা অংশ আঁকা যাবে তাদের প্রত্যেকের দৈর্ঘ্যের থেকে ওপি এর দৈর্ঘ্যটাই ছোট। তাহলে এটাই বলে দেখো ওপি এর দৈর্ঘ্যটাই ছোট হবে, এবি এর উপর যেসব ও বিন্দু থেকে যেসব সরলরেখা আঁকা যাবে তার মধ্যে কি এই ওপির দৈর্ঘ্যটাই ছোট। দেখো ওপির দৈর্ঘ্যই ছোট। আর অঙ্কন, আমরা এবার প্রমাণের সুবিধার্থে দেখো একটা অঙ্কন করে নিতে হবে আমাদেরকে। সেইটাই এখানে কি বলেছে দেখো, এবি সরলরেখার উপর পি বিন্দু ছাড়া অপর একটি বিন্দু কিউ নিলাম। দেখো প্রথমে ওপিটা টেনে নিতে হবে, তারপর এখানে এবি এর উপর একটা কিউ যে কোনো বিন্দু নিতে হবে। তাহলে একটা কিউ বিন্দু নিলাম আর ও কিউ যুক্ত করে দিলাম। দেখো ও কিউ এখানে যুক্ত করা হয়েছে, ও কিউ যুক্ত করে দিলাম। এবার দেখো প্রমাণটা কিভাবে হবে, ত্রিভুজ ও পি কিউ, দেখো ত্রিভুজ ও পি কিউ, এই ত্রিভুজটার মধ্যে পি, দেখো ত্রিভুজ কোণ ও পি কিউ সমান দেখো এক সমকোণ ও পি কিউ, তাহলে এই কোণটা তো 90 ডিগ্রি মানে কি এক সমকোণ, যেহেতু এটা এর উপর লম্ব, দেখো সুতরাং কি ওপি লম্ব এবি, যেহেতু ওপিটা এবি এর উপর লম্ব তাই এটা কি এক সমকোণ হবে, ও পি কিউ কোণটা মানে পি কোণটা এক সমকোণ। আর এখান থেকে দেখো কোণ ও পি কিউটা বড় হবে ও কিউ পি এর থেকেও, দেখো কোণ কি বলেছে, ও পি কিউটা বড় হবে ও কিউ পি এর চেয়েও। কেন বড় হবে? কারণ সমকোণী ত্রিভুজের সমকোণের পরিমাপই বৃহত্তর। তাহলে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, আর সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে 90 ডিগ্রি, আর বাকি কোণগুলো কি হবে, এর চেয়ে ছোট হবে। তো তাই জন্য দেখো এটা ও পি কিউটা বড় হবে ও কিউ পি এর চেয়েও। আর এখান থেকে আমরা কি বলতে পারি, ও কিউ বড় ও পি এর চেয়েও। সুতরাং কি ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। তাহলে দেখো এইখানে বৃহত্তর কোণ কোনটা, 90 ডিগ্রি কোণটা, এর বিপরীত বাহু ও কিউ, তাহলে বৃহত্তর কোণের বিপরীত বাহুটা কি বড় হবে, আর ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহুটা কি ওপি, এইটা হচ্ছে ছোট হবে। তো তাই জন্য এখানে ও কিউটা বড় ওপি এর চেয়েও। এখান থেকে আমরা বলতে পারি কি এবি সরলরেখার উপর পি বিন্দু ছাড়া কিউ যে কোনো একটি বিন্দু, আর অতএব এবি সরলরেখার উপর কিউ বিন্দু যে কোনো অবস্থানের জন্যই ওপি এর চেয়েও ওপিটা ছোট হবে ও কিউ এর চেয়েও। তাহলে দেখো এবি সরলরেখার উপর কিউ বিন্দুর যে কোনো অবস্থানের জন্যই, কিউ বিন্দু যেখানেই থাকুক, এখানে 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 যেখানেই থাকুক, এদিকে থাকুক, যেখানেই থাকুক, তার জন্য কি হবে, ওপিটা সবসময় ছোট হবে ও কিউর চেয়েও। তাহলে অতএব ওপি এর দৈর্ঘ্যই ক্ষুদ্রতম।